গারে হিরাতে গেলেন। গারে হিরাতে গিয়ে শুধু এই ধারণা করতেন, শুধু এইগুলো ভাবতেন, এ পৃথিবীর রব কে আছো, পৃথিবীর মালিক কে, এই মক্কার লোকেরাকে এই জাহিলিয়াত থেকে, এই গুমরাহি থেকে মানুষকে কি করে আলোর দিকে নিয়ে আসা হবে, কি করে তাদেরকে নাজাতের পথ দেখানো যাবে, এই চিন্তা ভাবনা আল্লাহ রসুল গারে হিরাতে গিয়ে বসে বসে করতেন। যখন আল্লাহ নবীর বয়স ঠিক 40 বছরে পৌঁছিল, সেই দিন আল্লাহ রসুল গারে হিরাতে আছেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠালেন যে জিব্রাইল যাও, আমার নবীকে নবুয়ত দিয়ে দাও, তাকে নবী বানিয়ে দাও, তার প্রতি এই কোরআন নাজিল করতে আরম্ভ করো। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুলকে আগে সালাম দিলেন। আল্লাহ রসুল সালামের জবাব দিয়ে জিব্রাইলের দিকে তাকাচ্ছেন। জিব্রাইল বলছেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রসুল বলছেন, উম্মি, আমি তো পড়াশোনা জানি না, আমি তো আনপড়, আমি কি করে পড়ব? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে দুই হাত দিয়ে চেপে ধরলেন, তারপরে ছেড়ে দিলেন। তারপরে বলছেন, এবার আপনি পড়ুন। আল্লাহ রসুল ওই জবাব দিলেন যে আমি তো পড়তে জানি না, আমি তো উম্মি। জিব্রাইল আলাইহিস সালাম আবার নতুন করে দ্বিতীয়বার আল্লাহ রসুলকে চেপে ধরলেন, তারপরে ছেড়ে দিয়ে পরে বলছে, এবার আপনি পড়ুন। আল্লাহ রসুল এবার পড়তে আরম্ভ করলেন। আমরা যে কোরআন মাজিদের ভিতরে সূরা ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এই পাঁচটি আয়াত আল্লাহ রাসূলের উপরে নাজিল হলো। আল্লাহ রাসূল জিবরাইলকে স্বচক্ষে সেদিন দেখলেন আসল রূপ, ভয় পেয়ে গেলেন, গোটা শরীর থরথর করে কাঁপছে, গায়ের রুমগুলো খাড়ো হয়ে গেছে। জিব্রাইল যেমনই হটেছে এ পাঁচটি আয়াত নাজিল করে, আল্লাহ রসুল সেখান থেকে কাঁপতে কাঁপতে হিপতে হিপতে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে আসলেন। আসার পরে তেনার যে প্রথম স্ত্রী খাতিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, আমাকে কম্বল দাও, চাদর দাও, আমাকে ঢেকে দাও। মা খাতিজা তখন একটা কম্বল দিয়ে আল্লাহ রসুলকে ঢেকে দিলেন। আল্লাহ রসুল শুয়ে আছেন, খাতিজা হাত দিয়ে দেখছে আল্লাহ রসুলের শরীরে, আল্লাহ রসুল খুব কাঁপছেন এবং খুব ভয়ভীত হয়ে আছেন। এবার খাতিজা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এত ভয় পেয়েছেন, কে কি হয়েছে আপনার? আল্লাহ রসুল তখন খাতিজাকে বলছেন, ওরে খাতিজা রে, আজকে আমি গারে হিরার মধ্যে যখন ছিলাম, হঠাৎ করে এমন এক দৃশ্য আমি দেখতে পেলাম, আমাকে এই পাঁচটি আয়াত শোনানো হলো, তারপরে আমার মনে হলো যেন আমাকে যেন আমার জানটা নিয়ে নিতে এসেছিল, আমাকে যেন মেরে দেবে, এরকম আমি ভয় লেগে গেছে, আমি জীবনে দৃশ্য দেখিনি। এবার খাদিজা বলছে, আপনাকে মারবে আরবের মক্কার লোকেরা, এরকম তো লোক আপনার দুশ্মন তো খুঁজে পায় না, আপনার দুশ্মন তো কেউ নাই। এবার খাদিজা বলছেন, আপনার দুশ্মন কি করে হতে পারে? কারণ আপনার ভিতরে যে গুণগুলো আমি দেখতে পাই, পৃথিবীর কোনো মানুষের কাছে সেই গুণগুলো আমি দেখতে পাই না। খাদিজা কয়েকটা গুণের কথা বলছেন, লক্ষ্য করে শুনবেন। এক নাম্বার গুণ, যে আপনি সেলারামি করেন, কোনো মানুষের ভিতরে ঝগড়া লাগলে আপনি সেই ঝগড়াটাকে গিয়ে মিটিয়ে দেন, তাদের ভিতরে মিল চাল আপনি আবার নতুন করে শুরু করে দেন। দুই নাম্বার কথা, আপনি যে টাকাগুলো উপার্জন করে নিয়ে আসেন, ইনকাম করে নিয়ে আসেন, সেই টাকাগুলো আপনি গরিব মিসকিনদের ভিতরে বিলিয়ে দেন, মানুষদেরকে দিয়ে দেন। তিন নম্বর কথা, আপনি মেহমান নওয়াজি করেন, মানুষের বাড়ি যান, কার কি হালাত রয়েছে, কে কি অবস্থায় দিন কাটাচ্ছেন, আপনি প্রত্যেকটা বাড়ি গিয়ে এক এক করে খবর নিয়ে থাকেন। তারপরে খাদিজা বলছেন, আপনি তো অন্য জনার বোঝা ঢুয়ে দেন, আপনি তো মানুষের ভালো কাজের দিকে সব সময় সাহায্য করেন। যেই মানুষটার ভিতরে এতগুলো ভালো ভালো গুণ যদি থাকে, তাহলে পরে সেই মানুষটাকে কি করে মানুষ মারতে পারে, আপনার জান নিবে কি করে হতে পারে? খাদিজা বুঝে গেলেন এটা অন্য কিছু নয়, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খোঁজখবরি দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। খাদিজার ভিতরে তবুও শান্তি আসলো না। এবার আল্লাহ রসুলকে নিয়ে চলে গেলেন খাদিজার এক চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে। ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে যাওয়ার পরে তার চাচাতো ভাইকে খাদিজা বলছে, এই যে আমার স্বামী, এনাকে নাকি কেউ মারতে এসেছিল, তার জানের ভয় নাকি লাগছে, আপনি একটু দেখুন তো তার কি হয়েছে। ওয়ারাকা বিন নওফেল কিন্তু একজন ভালো রাহেব, তাওরাত ইনজিল জুব্বুর সে পড়েছিল, ভালো জ্ঞানী ব্যক্তি। সে এত বুড়ো হয়ে গেছে চোখে দেখতে পায় না। ওয়ারাকা বিন নওফেল হাতের আঙ্গুল দিয়ে চোখের পাতাটা একটু চাড়লো, চাড়ার পরে আল্লাহ রসুলের দিকে শুধু এক নজর দেখলেন। দেখার পরে ওয়ারাকা বিন নওফেল বলছেন, ওরে খাদিজা রে শোন শোন, এটা অন্য কিছু নয়, এনাকে নবী বানানো হয়েছে, এনাকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছে, নবীর দায়িত্ব দিয়েছে, এনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী বানিয়েছেন। যেই লোকটার এতদিন কোনো দুশমন খুঁজে পাওয়া যায়নি, কিন্তু খাদিজার শোন, আজকে থেকে এর দুশমন সবাই হয়ে যাবে, এমনকি এই নবীকে, এই মুহাম্মদকে মক্কার কাফেরেরা তাড়িয়ে দেবে, ইনাকে মক্কা ছেড়ে মদিনা চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে ওয়ারাকা বিন নওফেল আগেই জানিয়ে দিলেন। ওয়ারাকা বিন নওফেল বলছেন, আমি যদি জীবিত থাকতাম সেই সময় তাহলে আমি নিশ্চয় সাহায্য করতাম, কিন্তু আমি বেশি দিন বাঁচবো না, আমি বুড়ো হয়ে গেছি, হতে পারে আমি কয়েক বছরের ভিতরে দুনিয়া ছেড়ে চলে যেতে পারি। যেই লোকটার কোনো দুশ্মন ছিল না, 40 বছর আগে ভালো ভালো গুণ থাকার কারণে আমি দেখাতে চাই, যেই মক্কার কাফিরেরা আল্লাহ রসুলকে আল আমিন বলে লাকাব দিয়েছিল, সত্যবাদী বলে লাকাব দিয়েছিল, সেই লোকগুলো কেন দিয়েছিল? আল্লাহ রসুলের চরিত্র আখলাক কত ভালো ছিল। আছে আমাদের ভিতরে, আমরা কটা বাড়ি গিয়ে খবর নিই, কটা গরিব মিসকিনদেরকে আমরা দেখি।